আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে বেবি সাইকেল বা বাচ্চাদের গাড়ি। এটি হচ্ছে আকিজ গ্রুপ অফ কোম্পানি তৈরি করেছে। অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর টেকনোলজি ব্যবহার করা হয়েছে এটার মধ্যে। এটা আপনার অনেক সুন্দর কোয়ালিটিফুল করে তৈরি হয়েছে। আপনারা চাইলে নিতে পারেন। 2 কিলোমিটার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, অনলি 3500 টাকা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Peace be upon you. Mommy and daddy too. We love you, mommy and daddy. হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। খাবার বাটি দেব। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।